নমস্কার বন্ধুরা, আমি সীমা আর আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সন্ধেবেলায় সাজগোজ করে বাবা মার সঙ্গে আমি সম্পদ আর কীর্তি আজকে বেরিয়ে গেছি। কোথায় আসছি? হ্যাঁ, স্টেশনের নাম দেখে নিশ্চয়ই বুঝেই গেছো যে আজকে আমাদের গন্তব্য মানকর। হ্যাঁ, মানকরে হচ্ছে আমাদের এক রিলেটিভ আছে, আর সেখানে ছিল একটা অ্যানিভার্সারি পার্টি, আর সেখানেই আমরা যাচ্ছি। আর এখন মানকর আমরা পৌঁছে গেছি, আর একটু এগিয়ে গেলেই জায়গাটা। তো এই দেখো, কীর্তি নেমেই তো গান বাজনা শুনে নাচতে শুরু করে দিয়েছে। আর এটা হচ্ছে এন্ট্রান্সের গেটটা। চলো ভেতরে ঢুকে পড়ি। ওই যে দূরে ওখানে বউ বসে রয়েছে, আর এখানে মা আর কীর্তি বসে গল্প করছে। কীর্তি যদিও বা একটু রেগে যাচ্ছিল। আর এই যে হচ্ছে নতুন বউ, নতুন বউই বলছি তার কারণ হচ্ছে বিয়ের সবেই 1 বছর হলো। আর এরপর আমরা চলে গেছিলাম কফি স্টলে, তো ওইখানে গিয়ে এক কাপ করে কফি নিয়ে নিয়েছিলাম। এবার কীর্তি চাইছিল পকোড়া খেতে, আর আমি আর মা তাই কীর্তিকে নিয়ে হাসছিলাম। ও যেটাই খেতে চাইছে সেইটাই ছিল না মেনুতে। তো যাই হোক, আমরা যেহেতু আবার তখনই রাত্রেবেলায় ব্যাক করব, তাই তাড়াতাড়ি খেতে বসে গেছিলাম। আর মেনুতে প্রথমে ছিল একটা ভেজিটেবল চপ, রাধাবল্লভী, আর সাথে ছিল ডালের কোনো একটা রেসিপি, আমার মনে নেই। তো এইগুলো বেশ ভালোই করেছিল। তো চলো খেয়ে নিই। তার এদিকে কীর্তি খালি বলছে, মাম্মা মামার একটা ভিডিও তোলো। তো একবার আমি আমার দিকে করছি আর একবার ওর দিকে। ওর মোটে আর পছন্দ হচ্ছে না। কিভাবে যে আমি ক্যামেরাটা ধরবো আমি বুঝেই পাচ্ছিলাম না যে ও এক্স্যাক্টলি কী চাইছে। আর এই যে এখন পাতে পড়ে যাচ্ছে সাদা ভাত। আমার খেতে লেট হচ্ছিলো, তাই আমি প্রথমে ফ্রাইড রাইস আর এই পনির মাখানিটা দিয়ে খেয়ে নিচ্ছিলাম। আর ভাত আর ডাল এদিকে বাবা মা খাচ্ছিল, আর ওদিকে সম্পদ খেতে বসে গেছে, আর সাথে ছিল আমাদের সঞ্জু। তো ওরাও ওদিকে খেয়ে নিচ্ছে। আর এখন পাতে পড়ে গেছে খাসির মাংস। তো চলো মাংস দিয়ে ভাতটা খেয়ে ফেলি। আর শেষ পাতে তো চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলো ছিলই। আর হ্যাঁ, আজকে আমার সাজটা তোমাদের কেমন লেগেছে একটু বলো তো। এটা কিন্তু আমার সেই প্রিয় শাড়িটা, তার কারণ এই শাড়িটা আমার বর আমাকে দিয়েছিল প্রথম নিজে পছন্দ করে এনে। তো এখন প্রায় রাত্রি 10টা বাজে, এখন আমরা আবার বর্ধমানের উদ্দেশ্যে রওনা দেবো। আর এইখানে লাইটের ডেকোরেশনটা ভালো লাগছিল দেখে সম্পদকে বললাম একটু ভিডিও তুলে দাও, কিন্তু এই রাস্তাটায় এত লোকের আনাগোনা ছিল যে ঠিক করে একটু ভিডিও নিতেই পারলাম না। যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়েছি, কারণ এখন আবার ফিরবো, ফিরে আবার মা বাবাকে নামিয়ে আমরা আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তাই যেতে যেতে পথে রাস্তায় এত লাইট দেখে কীর্তির বেশ মজা হচ্ছিল, তাই আমিও দেখাচ্ছিলাম, দেখো বাইরে কত সুন্দর লাইট দিয়ে সাজানো রয়েছে গোটা রাস্তাটা, আর সাথে এদিকে বাবা মা বসে রয়েছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে কিন্তু like, comment, share করো আর আমায় ফলো করো। ধন্যবাদ।